নিজেদের কাজটা 13তম ওভারে সারে শ্রীলঙ্কা। রশিদ খানের বলে চার মেরে দলের শেষ চার নিশ্চিত করেন শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা। তাতে কাটায় কাটায় 101 রানের সমীকরণ মিলে যায়। শ্রীলঙ্কা এশিয়া কাপ নিশ্চিত করলেও বাকি ছিল বি গ্রুপ থেকে তাদের সঙ্গী হবে কারা, আফগানিস্তান নাকি বাংলাদেশ? সেই নাম নিশ্চিত হলো শেষ ম্যাচে। আবুধাবির ম্যাচে তাকিয়ে থাকা বাংলাদেশই তাদের সঙ্গী হয়েছে। লিটন দাস, জাকের আলী অনিকদের শেষ চার নিশ্চিত হওয়ার পেছনে কৃতিত্ব অবশ্য শ্রীলঙ্কারই, বিশেষ করে কুশাল মেন্ডিসের। শ্রীলঙ্কার উইকেটরক্ষক ব্যাটারের 50তেই তো বাংলাদেশকে দেশে ফেরার টিকিট কাটতে হয়নি। তার 74 রানের ইনিংসের সৌজন্যে 6 উইকেটে জয় পেয়েছে শ্রীলঙ্কা। বল বাকি ছিল 8টি। 52 বলের ইনিংসটি সাজিয়েছে 10 চারে। দুটি 25 ঊর্ধ্ব ইনিংস খেলে জয়ে অবদান রেখেছেন কুশাল পেরেরা, করেছেন 28 ও কামিন্ডু মেন্ডিস 26 রানে অপরাজিত ছিলেন। এতে আফগানিস্তান শেষ চারের স্বপ্ন শেষ হয়ে যায়। এর আগে টসে জিতে ব্যাটিংয়ে নেমে নুয়ান থুসারার পেসের তোপে পড়ে আফগানিস্তান। মালিঙ্গের মতো বোলিং করা পেসারের কাছে পরাস্ত হয়ে 79 রানে 6 উইকেট হারায় আফগানরা। এতে করে 120 রান হবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা গিয়েছিল। তবে শেষ দিকে মরুর বুকে ঝড় তোলেন মোহাম্মদ নাবি। 60 রানে ঝড়ো ইনিংস খেলে আফগানদের ত্রাণকর্তা হন তিনি। তার 272.72 স্ট্রাইক রেটের ইনিংসে 170 রানের লক্ষ্য দাঁড় করায় আফগানরা। নিজের ইনিংসটি সাজান 3 চার ও 6 ছক্কায়। 5 ছক্কা আবার শেষ ওভারে মেরেছেন 40 বছর বয়সী এই ব্যাটার। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ 4 উইকেট নিয়েছেন তুষারা।